শিয়ালদা দক্ষিণ শাখার বারুইপুর স্টেশনে টিকিট চেক করতে এসে অপ্রত্যাশিত ঘুগনি আক্রমণের শিকার হলেন মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী। ঘটনার সূত্রপাত যখন লেডিস কম্পার্টমেন্টে সাইদা বিবি ও তার সঙ্গিনী গরম ঘুগনি খেতে খেতে টিকিট দেখাতে গড়িমসি করছিলেন। হঠাৎই পূজার মুখে ছুঁড়ে মারল গরম ঘুগনি। ঘুগনির ঝাল, গরম আর পুরো প্ল্যাটফর্মে হইচই, সব মিলিয়ে একেবারে সিনেমার কাহিনী। শেষমেশ আরপিএফ এসে সাইদা বিবিকে বারুইপুর জিআরপির হাতে তুলে দেয়। সাইদার দাবি, সবটাই ভুল হয়েছে, তবে পূজার দাবি, শাস্তি চাই। টিকিট দেখতে চাওয়ায় মহিলা টিকিট পরীক্ষকের মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারলেন মহিলা রেলযাত্রী, যাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো শিয়ালদা দক্ষিণ শাখার বারুইপুর স্টেশনে। এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ও ভয়ে রয়েছেন ওই মহিলা টিকিট পরীক্ষক। শনিবার সকালে অন্যান্য দিনের মতোই শিয়ালদা দক্ষিণ শাখার বারুইপুর জংশনে দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল আপ বারুইপুর লোকাল। আর সেই লোকাল ট্রেনে লেডিস কম্পার্টমেন্টে টিকিট চেক করতে যান এক মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী। অভিযুক্ত মহিলা রেলযাত্রী ও তার আরও এক সঙ্গী সেই সময় লেডিস কম্পার্টমেন্টে বসে গরম ঘুগনি খাচ্ছিলেন। পাশ থেকে কিছু মহিলা রেলযাত্রী অভিযোগ করেন যে এরা সুভাষগ্রাম স্টেশন থেকেই সিট দখল করে বসে আসছে। টিকিট পরীক্ষক ওই মহিলার টিকিট দেখতে চাইলে আচমকাই গরম ঘুগনি মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারীর মুখে ছুঁড়ে মারে। হতচকিত হয়ে পড়েন মহিলা টিকিট পরীক্ষক। একদিকে গরম, অন্যদিকে চোখে মুখে ঘুগনি পড়ায় রীতিমতো ভয়ে ও কষ্টে আর্তনাদ করে ওঠেন তিনি। চোখ মুখ বীভৎস জ্বালা দিতে থাকে। ওই অবস্থাতেই কোনোভাবে চোখ মুখ মুছে ওই অভিযুক্ত মহিলা রেলযাত্রীকে সঙ্গে নিয়ে ট্রেন থেকে প্ল্যাটফর্মে নামলেই আরপিএফের জওয়ানরা ঘটনাস্থলে চলে আসেন। অভিযুক্ত ওই মহিলা রেলযাত্রীর নাম জানা গিয়েছে সাইদা বিবি, বাড়ি সুভাষগ্রাম এলাকায়। তার কাছে সুভাষগ্রাম থেকে শিয়ালদার বৈধ টিকিট পাওয়া গিয়েছে, কিন্তু বারুইপুরে আসার কোনো বৈধ টিকিট ছিল না। ইতিমধ্যেই বারুইপুর আরপিএফের পক্ষ থেকে অভিযুক্ত ওই মহিলা রেলযাত্রী সাইদা বিবিকে বারুইপুর জিআরপির হাতে তুলে দিয়েছে।
রীতিমতো আতঙ্কে রয়েছে ওই মহিলা টিকিট পরীক্ষক। বারুইপুর জিআরপিতে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্ত মহিলা রেলযাত্রী সাইদা বিবির দাবি, তিনি ভুল করে ফেলেছেন, আর কোনোদিন এমন হবে না। যদিও মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী অভিযুক্ত মহিলা রেলযাত্রীর শাস্তির দাবি জানিয়েছেন।